প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেট দলের পারফরমেন্স নিয়ে নানা প্রশ্ন উঠেছে। বিশেষ করে যারা ক্রিকেট বিশ্লেষক রয়েছেন, ক্রিকেট বোদ্ধা রয়েছেন, তিনারা কিন্তু নানা ধরনের যুক্তি দাঁড় করাচ্ছেন।
50 করো 1 লাখ টাকা, 100 করো,
বিশেষ করে তারা স্পষ্ট একটি বার্তা দিচ্ছেন যে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত।
50 করো 1 লাখ টাকা, 100 করো 5 লাখ টাকা, 3 উইকেট নাও 1 লাখ টাকা।
তেমনি একটি মন্তব্য করেছেন বাংলাদেশ দলের সাবেক প্লেয়ার রাকিবুল হাসান। চলুন দর্শক, তিনি কি বলছেন শুনে আসি তার মুখ থেকেই।
একটা প্লেয়ার তো 5টা 3 উইকেট নিচ্ছে, 1 আর 5 লাখ। তাহলে 50 করো 1 লাখ টাকা, 100 করো 5 লাখ টাকা, 3 উইকেট নাও 1 লাখ টাকা। একটা প্লেয়ার 5টা 3 উইকেট নিছে, 1 আর 5 লাখ, তাহলে 1 লাখ 5 দিয়ে গুণ দেন, ওই 2 মাসের মধ্যে তার ইনকামটা দেখেন কত আসে। যারা নাকি তখন কি কি হবে তখন জানেন, ওই ইন্ডিভিজুয়াল প্লেয়ারগুলি তাদেরকে আপনার ওরকম প্রোগ্রামিং করা লাগবে না। তখন তারা দেখবেন নিজেরা নিজেরা ও তাদের ডায়েটও ঠিক করে নিছে, তারা নিজেরা পার্সোনাল কোচ রাখতেছে, পারফরমেন্স করার জন্য তারা ফিটনেস ঠিক রাখতেছে, স্কিল ঠিক রাখতেছে।
অপরদিকে দর্শক, বাংলাদেশ নারী ফুটবল দল তিনারা কিন্তু একের পর এক দেশের জন্য ভূমিকা রেখে চলছেন। তাদের দুর্দান্ত অনিন্দ্য সুন্দর পারফরমেন্স কিন্তু বাংলাদেশের নজর কেড়েছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে মায়ানমারের বিপক্ষে 2-1 গোলের ব্যবধানে কিন্তু জয়লাভ করে এবং সেই জয়লাভের সুবাদে কিন্তু বাংলাদেশ AFC cup নিশ্চিত করে, যেটা অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে এশিয়ান কাপ, সেখানে কিন্তু বাংলাদেশের খেলা নিশ্চিত হয়ে গিয়েছে। এই যে বাংলাদেশ নারী ফুটবল দলের অদম্য পারফরমেন্স, অনবদ্য পারফরমেন্স বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তিকে বারবার উজ্জ্বল করছে। বিশেষ করে লাল সবুজের পতাকাকে বিশ্ব দরবারে নতুন করে চেনাচ্ছে যে বাংলাদেশ নারী ফুটবল দল বিশ্ব দরবারে একটি উন্নত এবং সমৃদ্ধ দল। কিন্তু সেই দলের অবকাঠামো, সেই দলের বেতন ভাতা সব কিছুই রয়েছে বঞ্চিত। সেখানে সর্বোচ্চ বেতন দেওয়া হয় 20,000 টাকা, যেখানে ক্রিকেটের সর্বোচ্চ বেতন আছে 16 লক্ষ টাকা। দর্শক, আপনারা জানেন এই যে ক্লাসিফিকেশন বৈষম্য রয়েছে, এই বৈষম্য দূর করে বিশেষ করে নারী ফুটবলারদের দিকে নজর দেওয়া উচিত। যারা বিশেষ করে বাফুফের কর্মকর্তা রয়েছেন তেনাদের উচিত খুব দ্রুত নারী ফুটবলারদেরকে যত্ন নিয়ে বাংলাদেশের মুখকে যেন ভবিষ্যতে আরও উজ্জ্বল করতে পারে সেই দিকে অবকাঠামোগত উন্নয়ন করা দরকার। দর্শক, বিডি ভয়েস 10 সবসময় খেলাধুলা বিষয় সহ নানা বিষয়ে তথ্য বিশ্লেষণ করে থাকে, সংবাদ কাভার করে থাকে। তাই অনুগ্রহ করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে মুহূর্তের মধ্যে যে কোনো সংবাদ আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।